So hello friend, welcome back to another video. তাই কথা হলো ধূমকেতু নিয়ে। তো মূলত ধূমকেতু নিয়ে একটা কথা বারংবার শোনা যাচ্ছে, দেবের প্রিভিয়াস যে ছবি সেটার রেকর্ড যেটা ছিল সেটা হচ্ছে Khadaan, এবং Khadaan-এর যেটা বক্স অফিস কালেকশন ছিল সেই রেকর্ডটাকে কি ধূমকেতু বিট করতে পারবে? দেখো, ধূমকেতুর যেরকম গান, যেরকম গানের ক্রেজ এবং সেইগুলো নিয়ে অডিয়েন্সের যেটা উন্মাদনা, সেটা সত্যি আলাদা রকম। মানে Khadaan-এর অনেক এফার্ট দিতে হয়েছে, অনেক প্রমোশনালি এফার্ট দিতে হয়েছে, তারপরে গিয়ে Khadaan যে বক্স অফিসটা কালেকশন করেছে সেটা অনেক বড় একটা কালেকশন। বাট ধূমকেতু এটা মানে এফার্টলেস বলতে পারো একটা কালেকশন, মানে জাস্ট একটা ইভেন্টে তারা দুজন একসাথে এসছে এবং মানুষ ট্রেলারটার থেকে ইভেন্টটা দেখার জন্য বেশি মানে উচ্ছ্বাসিত ছিল। এবং আমার মনে হয় যে প্রত্যেকটা দেব শুভশ্রী লাভারের জন্য নয়, প্রত্যেকটা সিনেমা লাভার যারা আছে তারা প্রত্যেকজন বসে ওই 3-4 ঘন্টার ইভেন্টটা দেখেছে, সেটা ওখানে গিয়ে হোক বা বাই ফোন হোক বা বাই টিভি হোক, যেভাবে হোক তারা ওই লাইভ সেগমেন্টটা দেখেছে এবং তারা দেব শুভশ্রী দুজনকে একসাথে দেখেছে, তারা দেব শুভশ্রীর ডান্স করতে একসাথে দেখেছে। তো সেটা তাদের কাছে খুবই একটা ইমোশনালি ব্যাপার, কারণ তারা জানে সেই ভ্যালুটা, যে ছোটবেলায় এই জুটিটার কাছ থেকে তারা কি কি গান পেয়েছে, কি কি মুহূর্ত পেয়েছে, কি কি মেমোরিজ পেয়েছে, তো তারা সেটা জানে। তো দেব শুভশ্রী একটা ইমোশন অডিয়েন্সের কাছে, সেটা আমরা সকলেই জানি। তো কোথাও গিয়ে সেই জিনিসটাকে মাথায় রেখে এটা বলাই যেতে পারে যে ধূমকেতু এমন একটা সিনেমা হতে পারে, অবশ্যই এমন একটা সিনেমা হতে পারে যেটা কিন্তু পোটেনশিয়াল রাখে Khadaan-এর কালেকশনকে বিট করা। এবার দেখার যে সেটা কি হয়, কারণ দেখো প্রজাপতির মতো সিনেমা যেটা কিন্তু মফস্বল থেকে মফস্বল এরিয়াতে কিন্তু খুব ভালোভাবে চলেনি, কিন্তু তারপরেও সিনেমার বক্স অফিস কালেকশন লেভেল সেটা তোমরা বুঝতে পারো। তো প্রজাপতির লেভেলটাও যদি ধূমকেতু টাচ করে সেটাও কিন্তু একটা সুপারহিট সিনেমা হবে, মানে ব্লকবাস্টার সুপারহিট একটা সিনেমা হবে। তো এক্সপেকটেশন তো সেটাই রাখা হচ্ছে, আপাতত 10 কোটি টাকার মতো এক্সপেকটেশন তো রাখা হচ্ছেই যে ধূমকেতু একটা দারুণ level of box office collection করবে। এবং আমার মনে হয় যে যে সমস্ত অডিয়েন্সরা যারা এত উচ্ছ্বাসিত বা উন্মাদনা দেখিয়েছে তারা সিনেমার জন্য সেটা দেখাবে। কারণ মেন যেটা ব্যাপার সেটা হচ্ছে যে দেব শুভশ্রীকে একসাথে দেখাটা নয়, তাদের জুটিটাকে সেলিব্রেট করে ধূমকেতুকে হিট করার জন্য। যদি তার ধূমকেতু হিট হয় বা ধূমকেতু যদি ভালোভাবে বড় পর্দায় চলে, তাহলে তারা আপকামিং দিনে কিন্তু আরো অন্য সিনেমার কথাও ভাবনা চিন্তা করবে বা অন্য সিনেমা নিয়ে আসারও প্ল্যানিং করবে। এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.